হ্যাঁ, আসলেই আমরা ধন্য ওই যে রিহান টেলিকম অ্যান্ড কসমেটিক্সের দোকানের জন্য। সম্মানিত প্রিয় এলাকাবাসী ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। সুখবর, সুখবর, Rihan telecom and cosmetics, Rihan telecom and cosmetics.
সুখবর, Rihan telecom and cosmetics, এখানেই সকল প্রকার দেশি বিদেশি কসমেটিক্স ও ছোট বাচ্চাদের খেলনা পাওয়া যায়।
এছাড়াও আরও পাওয়া যায় সকল ধরনের smartphone, charger, headphone,
button phone, battery, earbud ইত্যাদি। রিহান টেলিকম অ্যান্ড কসমেটিক্স, যার প্রোপাইটর মোহাম্মদ আরিফুল ইসলাম, পরিচালনায় মোহাম্মদ মুগ্ধ মিয়া। যোগাযোগ করুন মোবাইল নাম্বার 01410605075।
অথবা 01930121681। ঠিকানা মজুমদার হাট, চার মাথা সংলগ্ন সুন্দরগঞ্জ, গাইবান্ধা।
এই যে ভাই, এই যে বোন, প্রিয় এলাকাবাসী, আপনি কি আপনার পরিবারের আপনার ছোট্ট সোনামণিদের জন্য বিভিন্ন আইটেমের কসমেটিক সামগ্রী কেনার কথা ভাবছেন, কিংবা button phone, Android phone, charger, battery, headphone, earbud কেনার কথা ভাবছেন? আর চিন্তা আর ভাবনা নয়, আর দূর দূরান্ত দূরে কোথাও যেতে হবে না। এখন আপনার হাতের কাছেই আপনার প্রিয় এলাকায় ওই যে রিহান টেলিকম অ্যান্ড কসমেটিক্সে পাবেন যাবতীয় কসমেটিক্স সামগ্রী ও মোবাইল ফোন।
আর বিশেষ দ্রষ্টব্য, এখানে সকল ধরনের স্মার্টফোন সহজ কিস্তিতে বিক্রয় করা হয়।
রিহান টেলিকম অ্যান্ড কসমেটিক্স, যার ঠিকানা মজুমদার হাট, চার মাথা সংলগ্ন সুন্দরগঞ্জ, গাইবান্ধা। আপনারা সবাই রিহান টেলিকম অ্যান্ড কসমেটিক্সে আমন্ত্রিত, আমন্ত্রিত। ধন্যবাদ। ওগো শুনছো?
হ্যাঁ বলো।
তোমাকে না অনেক দিন ধরে বলছি আমার কিছু কসমেটিক্স ও মোবাইলটা নষ্ট হয়ে গেছে, মোবাইল কেনা লাগবে। তুমি তো কান মাথায় নাড়ছো না।
আরে শুনেছি শুনেছি, রাগ করো না। আর দূরে তো আর যেতে হবে না, ওই যে আমাদের রিহান টেলিকম অ্যান্ড কসমেটিক্সের দোকান হয়েছে, আমাদের ওই রিহান টেলিকম অ্যান্ড কসমেটিক্সে গেলে তুমি দেশি বিদেশি বিভিন্ন ধরনের কসমেটিক্স বেছে বেছে কিনতে পারবে। আর মোবাইলের কথা বলছো, ওখানেই তুমি মোবাইল পাবে, স্মার্টফোন পাবে, সুন্দর সুন্দর।
এই শোনো, ওখানে button phone, charger, battery, headphone, earbud এগুলো বিক্রয় হয় না?
আরে হয় মানে সব পাওয়া যায়। আরেকটি সুখবর রয়েছে জানো?
আরে কি সুখবর বলো তো? এই শোনো, আমাদের তো হাতের অবস্থা ভালো না, মোবাইল না হয় কয়েকদিন পরেই কিনবো।
আরে গিন্নি, এই জন্য তো তোমাকে বলছি যে একটি সুখবর রয়েছে, আর চিন্তা নেই তোমার, মোবাইল ঠিকই কিনে আনবো আমরা। ওখানে স্মার্টফোন সহজ কিস্তিতে বিক্রয় করা হয়।
সত্যি সত্যি তাই? তাহলে চলো যাই, ঠিকানাটা সবাইকে জানিয়ে দাও।
হ্যাঁ, ঠিকানা Rihan telecom and cosmetics, Majumdar Hat, Charmatha সংলগ্ন Sundarganj, Gaibandha.
Rihan telecom and cos.